বন্ধুরা, গঙ্গার নোনা মাছ আর চাষের পুঁইশাক ডাঁটা দিয়ে যদি এরকম মাংসের মতো মাখো মাখো তরকারি করা যায়, জাস্ট দুপুরবেলাটা জমে যাবে। কীভাবে এই রেসিপিটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যাক নোনা মাছ দিয়ে পুঁইশাক ডাঁটার মাখো মাখো তরকারি। নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটু নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নদীর মাছ ও পুঁইশাক ডাঁটা দিয়ে আলু দিয়ে কীভাবে রেসিপি করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন, তার জন্য এখানে আমি মোটা মোটা দেখুন আমাদের গাছে পুঁইশাক ডাঁটা মোটা মোটা নিয়েছি, আর তার সাথে একটা আলু নিয়ে নিয়েছি, আর নদীর মাছ আছে, ওই মাছ দিয়ে আর এই পুঁইশাক ডাঁটা দিয়ে রেসিপিটা করবো। কীভাবে বানাই আপনারা রেসিপিটা, সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যায়। বন্ধুরা দেখুন, আমি এখানে একটা শিমুল ট্যাংরা, বন্ধুরা দেখুন শিমুল ট্যাংরাটা আগে থেকে কিন্তু কেটে ধুয়ে আমি ভেজে রেখে দিয়েছিলাম সকালবেলায়। এবার এই মাছটা এক সাইডে রেখে দিয়ে, আবার এদিকে দেখুন ডাঁটা, পুঁইশাক ডাঁটাগুলোও কাটা হয়ে গেছে আর আলুগুলোও কাটা হয়ে গেছে। দেখুন আলুগুলোও কিন্তু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে কড়াতে জল বসিয়ে দেবো। উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি, উনানটাও ধরে নিয়েছি। এবার এই জলের মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম, এবার ডাঁটাগুলোও দিয়ে দিলাম, এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার ডাঁটা আলু একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, এবার আমি এবারে ডাঁটাটা খুলে দেখব। দেখুন, আর ডাঁটাগুলো দেখছেন কত মোটা মোটা। দেখুন আর একটু বাকি রয়েছে এখনো সিদ্ধ হতে, আর একটু কিন্তু আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন এখানে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝারিয়ে নেব। এই দেখুন ডাঁটা আলু লাবিয়ে নিয়েছি, কড়াটা আবার বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দেব তেল। আপনারা চাইলে এটা একটা তরকারি কিংবা সর্ষের তেলও করতে পারেন, যে যে তেলটা খায়। আমরা কিন্তু সাদা তেল খাই, তো সাদা তেলটাই দিয়ে দিলাম, রিফাইন অয়েল। এবার এই তেলের মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ। ওই পেঁয়াজের মধ্যে দেবো এক চামচ মতন রসুন থেতো করা। এবার আমি নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেবো। আপনারা একবার হলেও কিন্তু এরকম আলু পুঁইশাক ডাঁটা আর শিমুল ট্যাংরা দিয়ে একবার রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগবে। ডাঁটাগুলো এত সুন্দর লাগে, আপনারা না রান্না করলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর হয়। ডাঁটা তো আপনারা অনেক রকমই খেয়েছেন, বিশেষ করে চচ্চড়ি টচ্চড়ি করে এখানে একবার পুঁইশাক ডাঁটা একবার হলেও এরকম করে রান্না করে দেখবেন।
দেখুন, পেঁয়াজ আর রসুনটা হালকা করে হালকা বাদামি ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা কেটে রাখা ছোট্ট টমেটো দিয়ে দিলাম। ওই টমেটোর মধ্যে দিলাম 1 চামচ লবণ। এবার লবণ আর টমেটো একসাথে তেলের মধ্যে দিয়ে একটু কষে নেব। দেখুন, টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে দেবো আদা, বেটে রাখা আদা দিয়ে দিলাম। আদাটাও ভেজে নেব। আদা, টমেটো, পেঁয়াজ একসাথে কষা গেছে। এবার সামান্য জল দেব। মধ্যে এক চামচ মতন লঙ্কা গুঁড়ো, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। 1 চামচের একটু বেশি দিলাম। 1 চামচের মতন হলুদ গুঁড়া, হাফ চামচ মতন চিনি। এবার সব কটা মশলা একসাথে আমি কষে নেব। দেখুন, মশলাটা কষে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাঁটা আলুটা দিয়ে দিলাম এই মশলার মধ্যে। দিয়ে এবার আমি কষে নেব। দেখুন, এখানে ডাঁটা আলু মশলার সাথে কষা হয়ে গেছে। এবারে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। যেহেতু সিদ্ধ করা বেশি এতে, আর এমনিতে নোনা মাছ বেশি জল দেবো না, ঝোল করে একটু মাখো মাখো করবো। তার জন্য দেখুন এরকম একটু জল দিয়ে দিলাম। শুধু মশলাটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম। এখানে দেখুন তরকারিটা আমার ফুটে উঠেছে। এবার ভেজে রাখা যে শিমুল ট্যাংরাটা মাছটা দিয়ে দিলাম। মাছগুলো সব দিয়ে দিলাম। দেখুন, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ঘেটে আরও 5 মিনিটের মতন হতে দেবো, যেহেতু মাছগুলো তো সিদ্ধ হবে। বন্ধুরা, একবার হলেও আপনারা প্লিজ এরকম করে একবার প্লিজ প্লিজ একবার এরকম করে রান্না করে দেখবেন কতটা সুন্দর লাগে। আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এবার একটু 5 মিনিটের মতন হতে দেবো। দেখুন বন্ধুরা, সবশেষে একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু গরম মশলা হালকা করে দিয়ে দিচ্ছি চেড়ে। দেখুন, এখানে মনে হচ্ছে তরকারিটা একটু ঝোল ঝোল, কিন্তু নামিয়ে দিলে আরও কিন্তু বসে একদম ঘন হয়ে যাবে। যেহেতু সিদ্ধ আলু সিদ্ধ ডাঁটা আরও টেনে নেবে। এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখুন এখানে লাল ওখানে একটু উপর থেকে তো দেখুন এখানে আমার তরকারিটা রেডি হয়ে গেছে।
বন্ধুরা, তাহলে আজকের আমার এই শিমুল ট্যাংরা আর পুঁইশাক ডাঁটা আলু দিয়ে কেমন রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। তাহলে আজকের এই অবধি, আবার দেখাবেন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।